এই যে মমতাজ কত লাফালাফি করছিল, গতকাল আদালতে আল্লাহর বান্দিকে নিয়েছে বরখা পরে, কি পরে বলেন, বরখা পরে হেলমেট পরছে। ও জানে আমার উপর থেরাপি শুরু হবে, বরখা পরছে, হেলমেট পরছে। আল্লাহর বান্দার এরপর আদালত চত্বর তাকে ডিম থেরাপি দেওয়া শুরু করছে, ডিম মারা শুরু করছে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। ডিম মারতেছিল, পুলিশরা বলেই ফেললো, হায় হায় আমরা না হয় খারাপ, এই জন্য ডিম মারবেন। মানুষ কতটা নিকৃষ্ট হলে রিমান্ডে দিনের পর দিন থাকার পর ডিম মানুষকে মারা হয়। আর এতদিন যাদের আদালতে নেওয়া হয়েছিল তাদের পক্ষে মানুষ আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল। আর ফেসিস্টরা যখন গ্রেপ্তার হয়েছে তাদের বিপক্ষে মানুষ স্লোগান দেয়, ডিম থেরাপি দেয়, ডিম দিয়া এরকম বাড়ি মারে। আল্লাহর কসম করি বলি, এই জমিনে যারা দুর্নীতি করবে এদের বাংলার মুসলমান কখনো ছেড়ে দিবে না। প্রশাসনের লোকেরা বলেই ফেললো, আমরা এত ব্যারিকেড এত কিছু করার পরেও কিভাবে এরা ঢুকলো, আর দিনে ডিমের পর ডিম কিভাবে এরা মারতেছিল আমাদের বুঝে আসে না। এই তোমাদের কি ভয় নাই? তারা ডিম মারতেছিল, এরা বলছে আমাদের কোনো ভয় নাই, মমতাজকে ডিম মারা সুন্নত। কারণ সে ইসলাম বিদ্বেষী ছিল, সে গানের পক্ষে ছিল, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতো সর্বদাই। ঠিক না বা ঠিক? সারা জীবন নিজের মুখ মণ্ডলী শরীর মানুষকে দেখাইলো, যখন বিপদে পড়ছে তখনই বরখা পড়ছে, হেলমেট পড়ছে। এই বিপদে পড়ার বরখা, এটা মানে জাহান্নাম থেকে বাঁচার জন্য বরখা পড়ে নাই, এই বরখা পড়ছে মানুষ যেন আমার না চেনে। কিন্তু পাবলিকের চোখ কি ফাঁকি দেওয়া যায়? ফাঁকি তো দেওয়া যায় না। কিন্তু একটা গাছ আছে, গন্ধম গাছ, এই গাছের কিনারায় যাইবা না, রেড সিগন্যাল। রেড সিগন্যাল মানে ভালো না বিপজ্জনক? বিপজ্জনক। রেড সিগন্যাল দেয় কোথায় জানেন? লাশের গাড়িতে, যে রাস্তায় গাড়ি চলে না, গর্ত হয়ে আছে, ওইখানে পতাকা লাগায় দেয়, সাবধান, রেড সিগন্যাল, বিপদ। আদম হাওয়া বসবাস করতেছেন সুন্দরভাবে, কিন্তু ইবলিশ শয়তান জাহান্নামে ঘুরতে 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 জান্নাতের গেটের সামনে আইছে। আদম আর হাওয়ারে ওয়াজ শোনা শুরু করছে। ওয়াজ কি? হে আদম, তুমি তো এখানেই বসবাস করো। বলে হ্যাঁ। হ্যাঁ তুমিও? হ্যাঁ। কতদিন? বলে অনেক দিন। কয় বাইরে বাইরে মন চায় না? কয় এখানে তো ভালোই আছে, বাইরে যাবো কেন? কই যে একটা গাছ আছে না, গন্ধম গাছ, ওই ফল অনেক মজা, ওই ফল খাও, খাইলেই জান্নাত থেকে জীবন বাইরে হবে না। আল্লাহ তো নিষেধ করছে এই ফল খাইলে জান্নাত থাকতে পারবো না। ফালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের ফল যদি তোমরা খাও জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইবলিস শয়তান কয় আল্লাহ বলছে আল্লাহর কথাও ঠিক, আমার কথাও ঠিক। কি? কয় এই ফল খাইতে হলে একটা বয়সের দরকার আছে, একটা বয়স লাগে না? মায়ের পেট থেকে সন্তান যখন দুনিয়াতে আসে আগে দুধ খায়, এরপরে সুজি খায়, এরপরে গরুর দুধ খায়, এরপরে গলা ভাত খায়, ডলা ভাত খায়, হালকা ঠান্ডা ভাত খায়, এরপরে গরম ভাত খায়, এরপরে যখন বয়স হয় তখন হাড্ডি খায়। ঠিক না? ইবলিসের কেমন জ্ঞান দেখেন, ধোকা দিতেছে হাওয়ারে এবং আদম রে। আল্লাহ তোমাদের ওই বয়সে খাইতে নিষেধ করেছিল, তোমরা তো এখন পুরাতন, তোমাদের বয়স হয়েছে, জান্নাতে তোমরা তো অনেক দিন থাকো, এখনই সময় এই ফল খেয়ে ফেলো। আদম বলছে না, এটা খাবো না, আল্লাহ নিষেধ করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাই আছেন জান্নাতে, মহিলাকে বুঝ খুব কম, টেনশনে পড়ে গেল। এই যে আরামের ঘর জান্নাত থেকে যদি আল্লাহ বাইর করে দেয় তাহলে তো মুসিবত। ইবলিসের কথা মতো যাইয়া গন্ধম ফল খেয়ে ফেলছে, নিজে খাইছে, স্বামী খাওয়াইছে, খাওয়ার সাথে সাথে উলঙ্গ হয়ে গেছে, পোশাক সব নাই। তখন আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা পাতা নিয়ে নিজের শরীর ঢাকছে, ইজ্জত ঢাকছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা পোশাক নিয়ে নিজের শরীর ঢাকছে। এজন্য মানুষ মারা গেলে মেয়েদেরকে দেওয়া হয় পাঁচ টুকরা কাপড়, পাঁচখানা কাপড়, ছেলেদেরকে দেওয়া হয় তিনখানা কাপড়। অনেক দিন দুনিয়াতে ঘোরাফেরা করাবার পরে, মাপটা চাওয়ার পরে আরাফার ময়দানে গেছে। আরাফার ময়দান মানে সংশোধনীয়, মুক্ত হওয়া, মাপ পাওয়া।
আরাফার ময়দানে দুইজনে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটিকে মাফ করে দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ যে ঘটনা ঘটছে সেটা কোথায় বলেন? জান্নাতে ফল খাইছে। এখন তারা মাপ পাইল আল্লাহর কাছে আরাফার ময়দানে। আরাফার হজ যারা করছেন, আরাফার ময়দানটা উঁচা, অনেক উপরে উঠতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া আবাতি, হে আমার সন্তানেরা, আমি আল্লাহ তোমাদের রব। আদমকে আল্লাহ বলে, আদম বলো তোমার সন্তানদেরকে, তোমরা তোমার সন্তানরাও যেন তোমাদের মতো ভুল না করে, তোমার সন্তানরাও যদি তোমাদের মতো ভুল করে, আমি আল্লাহ তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করব। মানুষ ভুল তখনই করে, মানুষ যখন দুনিয়াবি ব্যস্ত হয়ে যায়। মানুষ যদি একটা কথা মনে রাখত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি যাই করি না কেন আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে, আমাকে মরাই লাগবে। আপনি যেই কাজ করেন না কেন, যেই জায়গায় বসে থাকেন না কেন, যদি এই চিন্তা আপনার দিলের মধ্যে ঢুকে যায় আমাকে মরাই লাগবে, আল্লাহর কাছে আমাকে দাঁড় হতে হবে, আমার যেই কান্দে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা বসায় দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক আল্লাহ তাআলা বসায় দিয়েছেন, তারা লিখতেছেন আমার ভালো মন্দ। হাসরের ময়দান আল্লাহ পাক আমাদের আমলনামাগুলো আমাদের হাতের মধ্যে ধরাইয়া দিবে। বলো, ক্বালা ইয়া আবাতি, পড়ো দেখো, রাআইতুহুম লিসাজিদিন, কি আমল করেছো দেখো। একটু বলেন, আমরা যদি চিন্তা চেতনা করতাম আমাদের মরা লাগবে, মৃত্যুর পরে আমাদের আমলনামাগুলো আমাদের হাতের মধ্যে আল্লাহ ধরাই দিবে। আল্লাহর কসম, দুনিয়া যতই বড় হোক না কেন, দুনিয়ার পিছনে আমরা কেউ কখনো পাগল হতাম না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়াকে বুঝাইলেন, হাওয়া দেখো, একটা ভুলের কারণে জান্নাত থেকে আমরা বিতাড়িত, আর কোনো ভুল করতে চাই না, আল্লাহর জান্নাত যেন আমরা কখনো হারিয়ে না ফেলি। আল্লাহ তাআলা আদম হাওয়াকে দুনিয়াতে প্রথম মানুষে পাঠিয়ে দিলেন। আদম হাওয়ার প্রতি বছর সন্তান জন্ম দিতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়ার হাওয়ার ওরস থেকে আম্মা জান আম্মা জান হাওয়া এবং বাবা আদমের ওরস থেকে বিশ জোড়া সন্তান পৃথিবীতে পাঠিয়েছিলেন। বিশ জোড়া সন্তান, তার মধ্যে একজন নবী ছিল, তার নাম ছিল শীষ পয়গম্বর।
কি নাম? শীষ নবী। জোড়ায় জোড়ায় তিনি সন্তান জন্ম দিতেন, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তখনকার বিধান ছিল ভাই বোন বিয়ে করতে পারবে, কিন্তু যার সাথে যে আসবে তাকে না। এই বছর আসছে যেটা, যেই জোড়া আসছে, পরের বছর যেই জোড়া আসবে তার সাথে এই বোনটার ওই ভাইটার বিয়ে হবে। এমনি করে বড় একটা ছেলের নাম ছিল কাবিল, আর তার সাথে যে মেয়েটা আসছিল নাম ছিল আকলিমা। খুব সুন্দর। কুরবানির মূল ইতিহাস আপনাদেরকে বুঝাচ্ছি। এরপরে যেটা সন্তান আসলো নাম হলো হাবিল। মেয়ে যেটা আসলো সেটার নাম হলো লেবুদা, কেউ বলেছে গাজা। লেবুদা বড় কুৎসিত ছিল, কালো ছিল, সুন্দর ছিল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পৃথিবীতে আমি প্রথম মানুষ, বংশ তো বিস্তার করা লাগবে, বসবাস করবে এত বড় দুনিয়াতে কে? আল্লাহ বলে, আদম তোমার একজন ছেলের সাথে আর একজন মেয়ের বিয়ে দাও, তবে যার সাথে যেটা আসবে তার সাথে সেটা না। তোমার সন্তান যেটার প্রথমে যেগুলো আসবে, তারপরের বছর যার যারা আসবে সেই মেয়ের সাথে ওই ছেলের বিয়ে দিবা, আর মেয়ের সাথে ছেলের বিয়ে দিবা, ছেলের সাথে মেয়ের বিয়ে দিবা। এই অনুযায়ী আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে ডাক দিয়া বলে, তুমি লেবুদাকে বিয়ে করো, হাবিলকে বলে তুমি আকলিমাকে বিয়ে করো। কিন্তু কাবিল বলল, না, আমি লেবুদাকে বিয়ে করব না, আমি আকলিমারই বিয়ে করবো। আকলিমা অনেক সুন্দর, আকলিমা আমার সাথে এসেছে, একসাথে আমরা দুনিয়াতে এসেছি। বলে আল্লাহর শরীয়তের বিধান যদি না মানো তুমি পথভ্রষ্ট হয়ে যাবা। খেয়াল করেন, হাবিল কাবিল বড় হয়ে গেছে। কাবিলের কাজ ছিল সবজি টবজি চাষ করত, আর হাবিলের কাজ ছিল গাবাদি পশুগুলো পালন করত, ভেড়া দুম্বা বকরিগুলো চালাইতো। লোভ শুরু হয়ে গেল। কাবিল বলেই ফেলল, আমি তোমার কথা মানি না, আমি আল্লাহর কথা মানি না। বলেন না হুজুবিল্লাহ, আমি আকলিমারেই বিয়ে করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের মৌসুম ছিল, হজ করতে গেলে এই কথা বলে। এইদিকে দুই ভাই গরমাগরমি শুরু হয়ে গেল। কাবিল হাবিলকে বলে ফেললো, তুমি যদি আমার কথা মতো লেবুদারে বিয়ে না করো আমি কিন্তু তোমাকে হত্যা করে ফেলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতের মধ্যে সেটা রেকর্ড করে দিয়েছেন। হাবিল কাবিলকে ডাক দিয়ে বলে, তুমি যদি আমাকে মেরে ফেলো, তোমার যত গুনাহ আমার যত গুনাহ সব গুনাহ তোমার আমলনামায় চলে যাবে। ভালো করে বুঝবেন, আমার যত গুনাহ তোমার যত গুনাহ সব গুনাহগুলো তোমার আমলনামায় চলে যাবে, তোমার নেকগুলো আমার আমলনামায় চলে আসবে। আমার আল্লাহ আমাকে জান্নাতবাসী বানাবে, কিন্তু তুমি আল্লাহর জাহান্নামের মেহমান হয়ে যাবা। কাবিল বলে, জাহান্নাম ভয় করি না, কিন্তু আমি আমার বোনকেই বিয়ে করব। লোভ মানুষকে ধ্বংস করে দেয়। নবীজির হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সুন্দর হাদিস, মান সামাতা নাজা, নবীজি বলেছেন যে চুপ থাকে সে নাজাত পায়। হাবিল চুপ হয়ে গেল, কোনো কথা বলল না। আমার ভাই তোমাকে মেরেই ফেলবে, চুপ করে আছেন। কাবিল মাথা গরম, নিজের সাথে যে মেয়েটা আসছে তাকেই বিয়ে করবে।